খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামিয়ে নেন, ওরে আপনার মনে হয় নষ্ট হয়ে যেতে পারে। হয় নামিয়ে নেন। হ্যাঁ দেখুন ভাপা পিঠে তৈরি হচ্ছে, খালা ভাপা পিঠে তৈরি করছে।
কত করে?
দশ টাকা পিস বাবা।
দুটো দেন তো।
শীতকালের ভাপা পিঠে খেতে আসলে একটা মজাই আলাদা। দূর থেকে দেখলাম যে খালা বিক্রির এইটা একটু খুবই কম, তো এক ভাইজান নিচ্ছে আর কি। দেখি আমরা আমরাও একটু ভাপা পিঠে খাই, দেখি খালার এখানে যখন আসলামই তখন খালার একটু ভাপা পিঠে খেয়ে যাই।
খাবারটা খুব সুন্দর লাগে, মাঝে মাঝে আসি।
আসেন না ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস আমার বাসা খোলা বাজার, আমি বলতে পারি মাঝে থাকি।
বাসা কোথায় আপনার?
আর আঙ্কিতা অনেক সুন্দর লাগে, মাঝে মাঝে এসে খাই আর কি, ভালো লাগে,
খাই।
আলহামদুলিল্লাহ। দেখুন এক ভাই এই যে আমাদের সাথে বললেন যে খালার এই ভাপা পিঠে সে ভাই খায়। হ্যাঁ, শীতকালে ভাপা পিঠে খেতে মজাই আলাদা, তাই না ভাই?
অসাধারণ লাগে আসলে। সবাই অনেক মানুষই পছন্দ করে আর কি আমার মতন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা দেখুন আমরা একটু খাই। খালা দেখি ভাপা পিঠে আমরা একটু খেয়ে দেখি কেমন।
এই যে একটু দিয়ে নি খোলাটাই দিয়ে
হুম দেখুন খালা বলছে যে দিচ্ছি বাবা, আমি ভাপা পিঠে আবার ফের ওই দেখুন ভাপা পিঠে আবার ফের দিচ্ছে। তার কত সুন্দর দেখুন যে নিপুণ হাতের তৈরি, মানে মাঝে দিচ্ছে। প্রথম দেওয়া হচ্ছে এটা কি সুজি না? সুজি, মাঝে সুজি, আবার ফের মাঝে গুড় দিচ্ছে, খেজুরের গুড় দিয়ে আবার সুজি দিয়ে ওই যে উপরে দিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর করে এই যে ভ্রাম্যমান এই শহরের পরে পাশেই রোডের পাশে বসে খালা কিন্তু তার এই নিপুণ হাতের ছোঁয়ায় এই ভাপা পিঠে তৈরি করছে। মানুষ আসছে নিচ্ছে, এভাবে চলছে। আমরা দেখি খালার ভাপা পিঠে অবশ্য খাই। মানে ক্যামেরাম্যান ইমন, আসলে ইমন ইমন তো পিঠে খাতি হবে ইমনেরও, কিন্তু আমি আগে দেখি টেস্ট করে দেখি যে কেমন লাগে ভাপা পিঠে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নেই জানি খাল্লা যা কয়।
আলহামদুলিল্লাহ অসাধারণ। এই দেড় মাস ধরে এই পিঠে বানাচ্ছে। কে কে আছে খালা?
আমার কেউ নেই বাবা, আমার সব একটা না, আমার বলতে এক আল্লাহ ছাড়ার কেউ নেই।
কেউ নেই।
আমি এই কইরে কম দিয়ে খাই না।
তা আমাদের আমাদের খালুজান নেই,
খালু মরেছে বাইশ বছর।
তো কিভাবে চলে?
আর এই খাইলে এই কাজ মাজ করি, হয়তো বাসায় কাজ করি, এই সিজন ছাড়া আর বাসায় কাজ করবানি।
আহারে, আমরা কোথায় খেতে বসলাম দেখুন যে এই পিঠে খেতে খেতেই আসলে তার সাথে একটু গল্প করতে যে দেখুন কত করুণ কাহিনী। খালা, খালার কেউ নেই পৃথিবীতে, খালা একা, একেবারে নিঃসঙ্গ, একা, আবার একা, একেবারেই একা।
এক না একটা ছেলে আসে, সে তার মতন সে
একটা ছেলে আছে তার মতো, সে কিন্তু তার মানে দেখে না, মানে তার মতো সে থাকে। তো খালা এই যে নিজের পেট চালাতে জীবন জীবিকা নির্ভর মানে চালানোর অন্বেষায় এই যে এইভাবে চলছে, এই পথের ধারে বসে ব্রাহ্মা পিঠে তৈরি করে জীবন জীবিকা নির্ভর করছে আপাতত এই শীতকালে। তবে শীতকালে পরে যাবার পর কী করতে হবে খালা?
কাজকর্ম করি, যেখানে যে বাসায় কাজ হয় বাসায় কাজ।
পরে বাসায় টাসায় কাজ করে জীবন জীবিকা নির্ভর করে। আজকে আমরা একটু সহযোগিতা করি খালার। হ্যাঁ খালা যেহেতু আমরা পিঠে খাওয়ার উদ্দেশ্যই অবশ্য বসা এই জায়গায়।
আসলে বা খালার জন্য আমি কি করতে পারি, আর আহ, খালার আহ, কথা শুনে খুবই খারাপ লাগলো। খালা, এই যে আমার পক্ষ থেকে শুধুমাত্র এই যে এইটা, হ্যাঁ? মাত্র দুশো টাকা তোমার দিলাম, তুমি খুশি খালা?
তো দোয়া করো যা যাতে খালা করে খাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খালার জন্য তো অবশ্যই দোয়া থাকবে, তুমিও আমাদের জন্য দোয়া করো খালা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আহ, দেখুন আহ, এই যে অসহায় মানুষটি আহ, যে আহ, এই যে দোকানদারি ভাপা পিঠে তৈরি করে যে তা চলছে, দেখুন তার পাশে আসলে আমাদের আহ, মতো যারা দেশ এবং প্রবাসী যারা বিত্তবান আছে তাদের দাঁড়ানো উচিত। এই যে কালীগঞ্জ শহরে এই রোডের পাশে ভ্রাম্যমাণভাবে ভাপা পিঠে তৈরি করছে, আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন এবং খালার দিকে একটু সুদৃষ্টি দেবেন।